এই যে সাড়ে দশ কাঠার এই প্লটটি আমরা ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু সময়ের প্রয়োজনে এবং আমাদের ক্রেতা পরিবেশকদের যারা ক্রয় করবেন তাদের চাহিদা নিমিত্তে যারা একটু ডিটেল জানতে চাচ্ছিলেন তাদের জন্য নতুন করে রিভিউটা আবার দেয়া। এই যে তিরিশ ফিট রোড, এবং মজার বিষয় হচ্ছে এই সাড়ে দশ কাঠার প্লটের দুই সাইডে এই রোড, এইটা পেছন সাইড আর ওইটা সামনে সামন সাইড। হ্যাঁ, এইটা উত্তরমুখী, এইটা এইটা উত্তর আর ওইটা দক্ষিণ, এই মিলিয়ে হায়ারেজ বিল্ডিং উঠছে। আমাদের প্রজেক্টের কাজও চলমান এই মুহূর্তে। আপনারা চাইলে এখানেই শেয়ার ক্রয় করতে পারেন। জমির শেয়ার চার ইউনিটের হবে, ষোলোশো দশ স্কোয়ার ফিটের। রাস্তা অত্যন্ত চমৎকার এবং এই মুহূর্তে বাড়ি করার উপযোগী বলতে বসতি করার উপযোগী, বসবাস মানুষ করছে।
পাশে অনেক বিল্ডিং,
আশেপাশে অনেক হায়ারেজ বিল্ডিং আছে এবং বিল্ডিং নিয়মিতই উঠতেছে নিয়মিতই উঠতেছে, কাজ চলমান।
কাজ চলমান।
সো আপনি এখনই ক্রয় করতে পারেন। এটা চার ইউনিটের হবে, ষোলোশো দশ স্কোয়ার ফিটের এবং ষোলো লাখ টাকা পার শেয়ার, প্রতি শেয়ার ষোলো লাখ টাকা। সো আর দেরি না করে আপনি আপনার বুকিংটি এখনই দিতে পারেন। এটা ঘাটার চর, এটা মোহাম্মদপুর তিন রাস্তা থেকে খুবই কাছাকাছি। মোহাম্মদপুরে যাতায়াতের জন্য দশ টাকা মাত্র সিএনজি ভাড়া, গাড়ি আছে অ্যাভেলেবেল। রোড এখানে একশো বিশ ফিট রোড যেটা হচ্ছে সেই একশো বিশ ফিট রোডের সাথেই এবং তিরিশ ফিটের সামনে সামনে পিছনে তিরিশ ফিটের রোড, এই মিলিয়ে এই জি প্লাস টুয়েলভ জি এবং বেসমেন্ট সহ টুয়েলভ বারো তলার এই প্রজেক্টটি হতে যাচ্ছে। সো আসুন এই প্রজেক্টটি ইনভেস্ট করুন। এবং এখানে আরও আমাদের প্লট রয়েছে, আপনার তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, সাত কাঠা, আপনার চাহিদা মোতাবেক আমরা আপনাদেরকে দিতে পারবো। লালমাটিয়াতে আমাদের অফিস এবং ইউনিসন এই কোম্পানিটির নাম। সো ইউনিসনের সাথে থাকুন এবং প্লট জমি এখনই ক্রয় করুন, বুকিং করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। Thank you everybody, thank you very much. আসসালামু আলাইকুম।